আজ সবার সাথে শেয়ার করব দেশি কই মাছের তেল ঝাল রেসিপি। এর জন্য আমি বেশ কয়েকটা দেশি কই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে এরপর চুলায় কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু কই মাছ খুব বেশি ভাজি না, এপিট ওপিট সামান্য একটু ভেজে নিই। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এরপর বাকি তেলেই রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্টি স্পুনের মতো কালো জিরে, তিনটে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা মশলার পেস্ট দিয়ে দেবো। পেস্টটা আমি তৈরি করেছি বড় সাইজের একটা টমেটো, দুটো পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন দিয়ে। এরপর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো আদা বাটা, হাফ টিস্পুন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, ওয়ান থার্টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ওয়ান থার্টি স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর নুনটা দিয়ে মাঝারি আঁচে নেড়ে চেড়ে মশলা থেকে তেল বেরিয়ে আসা অবধি ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট রান্না করার পর মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে আর এর থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু এই রান্নাটার গ্রেভিটা আমি খুব বেশি পাতলা করব না, তাই সে হিসেবেই আমি জলটা দিলাম। জলটা দিয়ে এবারে ঢাকা দিয়ে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে লো টু মিডিয়াম হিটে আরো চার থেকে পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নেব। কই মাছের এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়, যারা কই মাছ খান না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। সবশেষে নামানোর আগে তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি, আপনারা অবশ্যই দিতে পারেন।